মার্ক রাফালো, যাকে আমরা মার্ভেলের সুপারহিরো হাল্ক হিসেবে চিনি, অভিনয়ের বাইরেও তিনি একজন দৃঢ়চেতা কর্মী হিসেবে মানুষের কাছে পরিচিত। গাজায় চলমান পরিস্থিতিতে তিনি বারবার নিজের কণ্ঠস্বর তুলে ধরেছেন। তিনি সামাজিক মাধ্যমে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন এবং জোরপূর্বক অনাহারকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে নিন্দা জানিয়েছেন।
Here we are today, <clears throat> the IPC, the group that's responsible for designating starvation or famine in a particular area, has just stated that Gaza is in a state of famine. Famine. This is not a natural disaster. It's not a drought. This is a man-made disaster. It's a man-made criminal act to kill civilian populations. And it's being perpetrated by Israel and the IDF. They have all the food in the world on one side of the border. And on the other side, they have nothing. Don't let Gaza starve. Speak up.
আপনি যে ভিডিওটি দেখলেন, এটি মার্ক রাফালোর গাজা বিষয়ক অবস্থানের কোনো নতুন ঘটনা নয়। তিনি ২০১৪ এবং ২০২১ সালের সংকটের সময়ও ফিলিস্তিনিদের অধিকারের সমর্থনে কথা বলেছিলেন। তার এই সমর্থন কোনো সাময়িক সিদ্ধান্ত নয়, বরং এটি বহু বছর ধরে চলা একটি ধারাবাহিক অবস্থান।
My connection to Palestine came through Palestinians and hearing their stories.